আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের সাতাশি নম্বর পৃষ্ঠায় যে ছকটা দেওয়া আছে, চিত্র তিন দশমিক সতেরো ওয়েব হোস্টিং, ঠিক আছে? তো নিচের ছবিটিতে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইসের সম্পর্কগুলো নিচে দেওয়া ছকের ভিতরে লিখি, ঠিক আছে? তো এখানে ছক দেওয়া আছে সাতাশি এবং আটাশি পৃষ্ঠা নাম্বার মিলে, তো এই ছকের মধ্যে তোমাদেরকে লিখতে হবে। আর এই যে চিত্র দেখতে পাচ্ছ, এই মাঝখানটা কি ওয়েব হোস্টিং, ঠিক আছে? ওয়েব হোস্ট ওয়েব হোস্ট আসলে কী কী বিষয়ে আসলে কাজ করে থাকে, এই যে ওয়েবসাইট বা ওয়েব ওয়েবসাইট বিল্ডার, ঠিক আছে, ডাটাবেস বা ইমেল অ্যাকাউন্টস, তো সবগুলো আসলে মিলিয়ে এটার হচ্ছে কাজ। তো ওয়েবসাইটের তো কী কী সম্পর্কগুলো রয়েছে অন্যান্য ডিভাইসগুলোর সাথে, তো সেগুলো হচ্ছে আমাদেরকে লিখতে হবে এই নিচের ছকে। তো এখানে হচ্ছে ইন্টারনেটের কী কী সুবিধা পাওয়া যায়, ওয়েব সার্ভারের, ঠিক আছে, এইচটিএমএল বা পিএনজি, ব্রাউজার্স, তো যা হোক এই সবগুলো বিষয় তোমাদেরকে একটু একটু দেখে নিতে হবে। আর অবশ্যই যে উপরে যে বিশেষ করে তোমাদের এবার আমরা জানবো ওয়েব হোস্টিং কি। ওয়েব হোস্টিং কি সেটি তোমাদেরকে অবশ্যই জানতে হবে। যে একটি ওয়েবসাইটের নাম ছাড়াও বিভিন্ন ডকুমেন্ট থাকে, যেমন ছবি, বিভিন্ন তথ্য, ঠিক আছে, ভিডিও ইত্যাদি। তো এছাড়া ওয়েবসাইটটি সচল রাখার জন্য বিভিন্ন ধরনের কোডিং ব্যবহার করা হয় করা হয় সেটি কি এই ডকুমেন্টগুলো এবং কোডগুলো নিশ্চয়ই কোথাও সংরক্ষণ করে রাখতে রাখতে হয়েছে। তো কোনো এজেন্সি অথবা প্রতিষ্ঠান কর্তৃক এই ডকুমেন্ট এবং কোডগুলো সংরক্ষণ আচ্ছা সংরক্ষণ, সংগ্রহ, বিতরণ এবং মেরামতের এই অনলাইন ভিত্তিক সেবা দিয়ে থাকে, তাই ওয়েব হোস্টিং নামে পরিচিত। এই ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে বিভিন্ন এজেন্সি অথবা প্রতিষ্ঠান কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান বা ব্যক্তিকে কোনো ওয়েবসাইট তৈরি করা এবং ইন্টারনেট হোস্ট করার সুযোগ করে দেয়। তো অনেক বড় পরিসরে ওয়েবসাইট তৈরি বা হোস্ট করার জন্য বিভিন্ন এজেন্সি থেকে ওয়েব হোস্টিং সার্ভিস ক্রয় করে নিতে হয়। তবে বিভিন্ন ওয়েব হোস্টিং এজেন্সি অথবা প্রতিষ্ঠান প্রারম্ভিক স্তরের ওয়েবসাইটটি তৈরি অল্প পরিমাণে ডকুমেন্ট হোস্টিং করার জন্য বিনামূল্যে সেবা দিয়ে থাকে। তো নিচের দুটি ছবিতে যে ডকুমেন্টগুলো ওয়েব হোস্টিং সংগ্রহ করে এবং যে ধাপে ওয়েব হোস্টিংয়ের মাধ্যমে কোনো ওয়েবসাইটে প্রস্তুত হয় ব্যবহারকারী ডিভাইস স্ক্রিনে আসে তা দেখানো হয়েছে। তো এরকম, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা হচ্ছে ছকটা পূরণ করি, এই ছকে কী লিখবে সেই আনসারটি আমরা এখন দেখি। তো উত্তরটি এভাবে দেবো যে ওয়েবসাইট বা ওয়েব অ্যাপ সম্পর্কিত ফাইল জমা রাখার জন্য যে স্টোরেজ ব্যবহার করা হয় তাকে ওয়েব হোস্টিং বলে। হোস্টিং হলো অনেকগুলো হার্ড ডিস্ক সম্মিলিত একটি কম্পিউটার, তো যেখানে র্যাম, প্রসেসর, মাদারবোর্ড ইত্যাদি থাকে। ওই কম্পিউটারের হার্ড ডিস্কে ওয়েবসাইটের ডাটা জমা থাকে। তো যখন ওয়েবসাইটে প্রবেশ করা হয় তখন পার্সোনাল কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে সার্ভার কম্পিউটার সংযুক্ত হয়। তো এতে করে সার্ভারে থাকা ইমেজ, অডিও, ভিডিও ইত্যাদি ব্রাউজ করতে পারি।
তো web hosting একটি আধুনিক প্রযুক্তি যা ইন্টারনেটকে তথ্যবহুল করেছে, ঠিক আছে। তো এখানে যে কথাগুলো লিখেছি জাস্ট এই কথাগুলো তুমি হচ্ছে জাস্ট এই ছকের মধ্যে এখানে লিখে দিবে সাতাশি নাম্বার পৃষ্ঠায়। তো আশা করি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ষান্মাসিক পরীক্ষা তিনে জুলাই থেকে, তো তখন যে অর্থাৎ অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হবে প্রত্যেকটা বিষয়ের কিন্তু অ্যাসাইনমেন্ট কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে। তো যাতে করে তোমরা হচ্ছে সর্বোচ্চ যে ত্রিভুজ সেটা পাও। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।